বাংলাদেশের গাজীপুরের টুঙ্গিতে একজন ইমামকে ইসকনের হিন্দুত্ববাদ উগ্রবাদের কিছু ইসকন সংগঠন একজন ইমামকে হাত পা বেঁধে হত্যা করার বিশাল ষড়যন্ত্র করেছিল। আমি উদাত্ত আহ্বান করছি বাংলাদেশ সরকারের প্রতি, ইসকনকে এই বাংলাদেশে অবশ্যই অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা দেখেছি বিগত স্বৈরা শাসনের সময় এই বাংলার জমিনে ইসকন হিন্দুত্ববাদ স্বৈরা শাসকের দোসর থাকার পরে তারা এই বাংলাদেশে অসংখ্য আলেম ওলামাদের প্রতি নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, স্টিম রোলার চালিয়েছে। আমরা দু একদিনের মধ্যেও দেখছি একজন আলেমকে হাত পাও বেঁধে, এই আলেমের সন্তান বলছেন যে আমার বাবাকে তারা বারবার বিভিন্ন সময় চিঠির মাধ্যম দিয়ে, চিঠির উপর দিয়ে তরবারি আঁকায় দিয়ে বুঝাইছেন যে তোমাকে আমরা হত্যা করে ফেলবো। এই জন্য তারা তাকে বাকরুদ্ধ করে হাত পা বেঁধে ইন্ডিয়ায় নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করতে চেয়েছিলেন। আল্লাহ পাক তাকে বাঁচাইছেন। সুতরাং আমরা আজ এই মিডিয়ার মাধ্যম দিয়ে বাংলার সমস্ত 16 কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন এই বাংলার জমিন, এই জমিন ইসলামের জমিন, এটা কাফের মুশরিকদের জমিন না, চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং সংগ্রামী ভাই বন্ধুরা, আমরা বলতে চাই এই বাংলার জমিনে, মুসলমানদের জমিনে কোনো কাফের মুরতাদের স্থান নাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।